এক ছিল এক সুন্দর দেশ, নাম তার রূপনগর। সে দেশে ছিল সবুজে ঘেরা বন, ঝিরিঝিরি বয়ে চলা নদী আর উঁচু পাহাড়। সেই রূপনগরের সবচেয়ে সুন্দর জিনিস ছিল তার রাজকন্যা, নাম তার পরী। পরী দেখতে এতটাই মায়াবী ছিল যে তাকে দেখলে মনে হতো যেন সে আকাশের চাঁদ আর তারাদের আলো দিয়ে তৈরি। তার চুল ছিল মেঘের মতো কালো, চোখ ছিল গভীর জলের মতো নীল, আর হাসি ছিল ভোরের সূর্যের মতো উজ্জ্বল। পরী শুধু দেখতেই সুন্দর ছিল না, তার মনও ছিল পরীর মতোই কোমল। সে সবার সঙ্গে ভালো ব্যবহার করত, দুঃখী মানুষের পাশে দাঁড়াত, আর রাজ্যের সবাই তাকে খুব ভালোবাসত। রাজকন্যার এক অদ্ভুত শখ ছিল। সে ভালোবাসত রাতের বেলায় একা একা বাগানে হাঁটতে। বাগানে ছিল হাজারো রঙের ফুল, আর সেই ফুলের গন্ধে বাতাস ভারী হয়ে থাকত। একদিন রাতে পরী যখন বাগানে হাঁটছিল, তখন হঠাৎ করে সে শুনতে পেল এক অদ্ভুত সুন্দর সুর। সুরটা এতই মনমুগ্ধকর ছিল যে পরী থমকে দাঁড়াল। সে বুঝতে পারল এই সুর কোনো মানুষের নয়। সে সুরের উৎস খুঁজতে খুঁজতে চলে গেল বাগানের এক কোণে, যেখানে ছিল একটি পুরনো শাপলা পুকুর। পুকুরের মাঝখানে ফুটেছিল শত শত শাপলা ফুল, আর সেই ফুলের উপর চাঁদের আলো পড়ে ঝলমল করছিল। পুকুরের ধারে দাঁড়িয়ে পরী দেখল এক যুবক বাঁশি বাজাচ্ছে। যুবকটি দেখতে ছিল এক রাজপুত্রের মতোই সুন্দর। তার পরনে ছিল সাধারণ পোশাক, কিন্তু তার মুখ ছিল মায়াবী, আর চোখে ছিল গভীর আবেগ। তার বাঁশির সুরে ছিল যেন সারা পৃথিবীর দুঃখ আর আনন্দ লুকিয়ে। পরী মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়ে রইল, আর যুবকটি যতক্ষণ বাঁশি বাজাল ততক্ষণ সে সেখানেই দাঁড়িয়ে রইল। যখন যুবকটি বাঁশি থামাল, পরী তখন একটু এগিয়ে গেল। যুবকটি পরীকে দেখে একটু অবাক হল, তারপর মাথা নিচু করে সম্মান জানাল। পরী জানতে চাইল, কে তুমি? আর তোমার বাঁশির সুরে এত জাদু কেন? যুবকটি মৃদু হেসে বলল, আমার নাম আকাশ। আমি এই বনেরই একজন সাধারণ ছেলে। আমি ছোটবেলা থেকেই বাঁশি বাজাতে ভালোবাসি। পরী আকাশের বাঁশির সুর শুনে এতই মুগ্ধ হয়েছিল যে সে প্রায় রোজ রাতেই বাগানে আসত আকাশের বাঁশি শুনতে। আকাশও পরীর জন্য অপেক্ষা করত। তারা দুজনে কথা বলত, হাসত, আর তাদের মনে ভালোবাসার ছোট্ট একটি বীজ অঙ্কুরিত হতে শুরু করল। পরী তার রাজকীয় জীবন ছেড়ে আকাশের সাধারণ জীবনের সহজতাকে ভালোবাসতে শুরু করল। সে আকাশের সঙ্গে বনের পাখি দেখতে যেত, নদীর ধারে বসে গল্প করত, আর তারা দুজনে স্বপ্ন দেখত একটি সুন্দর ভবিষ্যতের। কিন্তু তাদের ভালোবাসা ছিল এক গোপন ভালোবাসা। রাজা আর রানী যদি জানতে পারতেন যে তাদের রাজকন্যা একজন সাধারণ ছেলের প্রেমে পড়েছে, তাহলে তারা কখনোই তা মেনে নিতেন না। তাই পরী আর আকাশ তাদের ভালোবাসাকে লুকিয়ে রাখল। তারা জানত তাদের পথ সহজ হবে না, কিন্তু তারা একে অপরকে এত ভালোবাসত যে কোনো বাধাই তাদের কাছে বড় মনে হতো না। একদিন রাজ্যের এক দূর দেশে এক ভীষণ শক্তিশালী জাদুকর ছিল। তার নাম ছিল কালো জাদুকর। কালো জাদুকর খুব হিংসুটে ছিল, আর সে সবসময় রূপনগরের সৌন্দর্য আর সুখের উপর ঈর্ষা করত। সে একদিন জানতে পারল পরীর ভালোবাসার কথা। কালো জাদুকর ভাবল, এটাই সুযোগ রূপনগরে বিশৃঙ্খলা সৃষ্টি করার।
সে এক জাদুর আয়না দিয়ে পরী আর আকাশের ভালোবাসার দৃশ্য দেখতে পেল। তারপর সে এক দুষ্ট পরিকল্পনা করল। কালো জাদুকর একদিন গভীর রাতে রূপনগরে এল। সে একটি বিশাল কালো ড্রাগন নিয়ে এসেছিল, আর সেই ড্রাগন রাজ্যের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। ড্রাগনের নিঃশ্বাস থেকে আগুন বের হচ্ছিল, আর সেই আগুনে রাজ্যের ঘরবাড়ি পুড়ে যাচ্ছিল। প্রজারা ভয় পেয়ে চিৎকার করতে লাগল। রাজা আর রানী খুব চিন্তিত হয়ে পড়লেন। তারা জানতেন না কি করবেন। পরী তখন প্রাসাদের ছাদে দাঁড়িয়েছিল। সে দেখতে পেল তার প্রিয় রূপনগর পুড়ে যাচ্ছে। তার মন খুব খারাপ হয়ে গেল। হঠাৎ সে দেখতে পেল কালো জাদুকর আকাশের দিকে একটি কালো তীর ছুড়ে মারছে। পরী চিৎকার করে উঠল, না! কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। কালো তীর আকাশের বুকে বিঁধে গেল। আকাশ মাটিতে লুটিয়ে পড়ল। পরী দৌড়ে আকাশের কাছে গেল। আকাশ নিথর হয়ে পড়েছিল। পরীর চোখে জল চলে এল। সে চিৎকার করে কাঁদতে লাগল। কালো জাদুকর তখন বিকট হাসি হাসল আর বলল, হা হা হা, তোমাদের ভালোবাসার পরিণতি এটাই। এখন আর কেউ তোমাদের রক্ষা করতে পারবে না। কালো জাদুকর তখন পরীকে বন্দী করতে চাইল, কিন্তু পরী তাকে বাধা দিল। পরীর মনে তখন প্রচণ্ড শক্তি আর সাহস চলে এসেছিল। সে ভালোবাসত আকাশকে, আর সে জানত আকাশের জন্য তাকে কিছু করতে হবে। পরী হঠাৎ অনুভব করল তার ভেতরে এক অদ্ভুত শক্তি জেগে উঠেছে। সে বুঝতে পারল এটা তার ভালোবাসার শক্তি। পরী তখন তার হাত বাড়াল, আর তার হাত থেকে এক ঝলক আলো বের হল। সেই আলো এতই উজ্জ্বল ছিল যে কালো জাদুকর তার চোখ বন্ধ করে ফেল। পরী সেই আলো দিয়ে কালো জাদুকরকে আক্রমণ করল। কালো জাদুকর ব্যথায় চিৎকার করে উঠল। সে বুঝতে পারল এই রাজকন্যা সাধারণ নয়। কালো জাদুকর তার জাদু দিয়ে পরীকে আক্রমণ করতে চাইল, কিন্তু পরীর ভালোবাসার শক্তি এতই শক্তিশালী ছিল যে কালো জাদুকরের কোনো জাদু তার উপর কাজ করছিল না। পরী তখন তার সমস্ত শক্তি দিয়ে কালো জাদুকরকে এক শক্তিশালী ধাক্কা দিল। কালো জাদুকর ছিটকে অনেক দূরে চলে গেল, আর তার ড্রাগনও তার সাথে অদৃশ্য হয়ে গেল। রাজ্যে শান্তি ফিরে এল। কিন্তু পরী জানত তার আকাশ এখনও বিপদেই আছে। সে আকাশের কাছে গেল আর তার হাত ধরে কাঁদতে লাগল। হঠাৎ সে মনে করল তার মা ছোটবেলায় তাকে একটি গল্প বলেছিলেন। গল্পটি ছিল এক জাদুকরী ফুলের কথা। সেই ফুল নাকি যে কোনো অসুস্থ মানুষকে সারিয়ে তুলতে পারত। সেই ফুল ছিল এই রূপনগরের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায়। পরী দেরি না করে পাহাড়ের দিকে রওনা দিল। পথ ছিল খুব কঠিন। পথে ছিল গভীর খাদ, বিপজ্জনক প্রাণী আর ঠান্ডা বাতাস। কিন্তু পরীর মনে ছিল আকাশের জন্য ভালোবাসা, আর সেই ভালোবাসা তাকে শক্তি যোগাচ্ছিল। সে পাহাড়ের চূড়ায় উঠল। সেখানে সে দেখল এক অদ্ভুত সুন্দর ফুল ফুটে আছে। ফুলটি ছিল সোনালি রঙের, আর তার থেকে এক জাদুকরী আলো বের হচ্ছিল। পরী ফুলটি তুলে নিল আর তাড়াতাড়ি আকাশের কাছে ফিরে এল।
সে ফুলটি আকাশের বুকের উপর রাখল। ফুলটি তখন আকাশের দেহে মিশে গেল। কিছুক্ষণ পর আকাশ আস্তে আস্তে চোখ খুলল। পরী আনন্দিত হয়ে তাকে জড়িয়ে ধরল। আকাশও পরীকে জড়িয়ে ধরল। তারা দুজনে জানত তাদের ভালোবাসা চিরন্তন। এই ঘটনার পর রাজা আর রানী জানতে পারলেন পরী আর আকাশের ভালোবাসার কথা। তারা বুঝতে পারলেন তাদের মেয়ে সত্যি সত্যি আকাশকে ভালোবাসে। তারা আকাশের সাহস আর ভালোবাসার গল্প শুনে মুগ্ধ হলেন। রাজা আর রানী তখন তাদের বিয়ে দিলেন। রূপনগরে আনন্দের ঢেউ বয়ে গেল। পরী আর আকাশ সুখে শান্তিতে বাস করতে লাগল। আকাশ তার বাঁশির সুরে রাজ্যের মানুষের মন জয় করে নিল, আর পরী তার ভালোবাসা দিয়ে রাজ্যের সবার মনে শান্তি ফিরিয়ে আনল। তারা দুজনে মিলে রূপনগরকে আরও সুন্দর করে তুলল। তাদের ভালোবাসার গল্প প্রজাদের মুখে মুখে ফিরতে লাগল, আর সেই গল্প আজও রূপনগরের আকাশে বাতাসে ভেসে বেড়ায়।